ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন, করে ওখানে দাঁড়াই আছেন, চুলার কাছে আগুনের তাপ নিতেছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। দাঁড়াই আছেন, কাছে আগুনের তাপ শীতকাল, প্রচন্ড শীত, ঘন কুয়াশা পড়েছে, মুরব্বী মানুষ বুড়ো হয়ে গিয়েছে, শীতে শরীর কাঁপতেছে, ওখান থেকে আগুনের তাপ নিতেছে আর দেখতেছে পর এই রুটি বিক্রেতা যুবক বলে, কাস্টমার যদি আসে বলে আস্তাগফিরুল্লাহ, কেউ যদি টাকা দেয় আস্তাগফিরুল্লাহ, কেউ যদি রুটি দেয় আস্তাগফিরুল্লাহ, আমির করে আস্তাগফিরুল্লাহ,
শীতকাল, প্রচন্ড শীত, ঘন কুয়াশা পড়েছে, মুরব্বী মানুষ বুড়ো হয়ে গিয়েছে, শীতে শরীর কাঁপতেছে, ওখান থেকে আগুনের তাপ নিতেছে আর দেখতেছে কিছুক্ষণ পর পর এই রুটি বিক্রেতা যুবক আস্তাগফিরুল্লাহ বলে। কোনো কাস্টমার যদি আসে বলে আস্তাগফিরুল্লাহ, কেউ যদি টাকা দেয় বলে আস্তাগফিরুল্লাহ, কাউকে যদি রুটি দেয় বলে আস্তাগফিরুল্লাহ, খামির করে আস্তাগফিরুল্লাহ, রুটি ভাজে আস্তাগফিরুল্লাহ, সব সময় তার মনের মধ্যে আস্তাগফিরুল্লাহ।
সব সময় তার মনের মধ্যে আস্তাগফিরুল্লাহ।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি বললেন, ও যুবক, আমি আপনাকে একটা প্রশ্ন করি।
ইমাম আহমদ আলাইহি বললেন,
যুবক বলল, কি প্রশ্ন করেন?
করি। বলল, কি প্রশ্ন করেন?
আমি কিছুক্ষণ ধরে আপনাকে দেখতেছি আপনি শুধু আস্তাগফিরুল্লাহ বলতেছেন, কোন কাস্টমার আসলে বলেন আস্তাগফিরুল্লাহ, রুটি বানান আস্তাগফিরুল্লাহ, রুটি খাইতে দেন আস্তাগফিরুল্লাহ, কিন্তু এর কারণটা কি, এর দ্বারা আপনি কি হাসিল করছেন?
আমি কিছুক্ষণ ধরে আপনাকে দেখতেছি বলতেছেন, আস্তাগফিরুল্লাহ, রুটি বানান আস্তাগফিরুল্লাহ, রুটি খাইতে দেন আস্তাগফিরুল্লাহ, কিন্তু এর কারণটা কি, এর দ্বারা আপনি কি হাসিল করছেন?
যুবক বলল, হুজুর, আস্তাগফিরুল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানাইয়া দিয়েছেন।
যুবক বলল, হুজুর, কারণে আল্লাহ তাআলা আমাকে বানাইয়া দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি চমকে গেলেন, কি বলো তুমি মুস্তাজাবুদ দাওয়া বানাইছেন, তুমি আল্লাহর কাছে যা দোয়া করো তাই কবুল করেন।
ইমাম আহমদ রহমাতুল্লাহি আলাইহি চমকে গেলেন, কি বলো তুমি মুস্তাজাবুদ দাওয়া বানাইছেন, তুমি আল্লাহর কাছে যা দোয়া করো তাই কবুল করেন।
যুবক বলল, হ্যাঁ, আমি আল্লাহ তাআলার কাছে যা দোয়া করি আল্লাহ তাআলা তাই কবুল করেন, কিন্তু আমি অনেক দিন ধরে, অনেক দিন যাবৎ আমি একটি দোয়া করি, কিন্তু আল্লাহ তাআলা আমার এই দোয়াটা কবুল করেন না।
হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে যা দোয়া করি আল্লাহ তাই কবুল করেন, অনেক দিন ধরে, অনেক দিন যাবৎ আমি একটি দোয়া করি, কিন্তু আল্লাহ তাআলা আমার এই দোয়াটা করেন না।
ইমাম আহমদ ইবনে হাম্বলের মনে কৌতূহল জেগে গেল।
ইমাম আহমদ ইবনে হাম্বলের মনে জেগে গেল।
যুবককে বলল, যুবক, কি এমন দোয়া করো যে আল্লাহ তাআলা তোমার এই দোয়াটা কবুল করে না, একটু বলবেন?
যুবককে বলল, কি এমন দোয়া করো যে আল্লাহ তাআলা তোমার এই দোয়াটা কবুল করে না?
যুবক বলল, আমি নাম শুনেছি, কখনো দেখি নাই যে এই যুগের জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনে আহমদ রহমতুল্লাহ, ইমাম ইবনে আহমদ, আমি তাকে দেখি নাই, নাম শুনেছি, কিন্তু আমি তাকে দেখার আমার খুব ইচ্ছা।
বলবেন। বলল, আমি নাম শুনেছি, কখনো দেখি নাই যে এই যুগের জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনে আহমদ, আমি তাকে দেখি নাই, নাম শুনেছি, কিন্তু তাকে দেখার আমার খুব ইচ্ছা।
এই দোয়াটা আমি সবসময় করি, সবসময় করতেছি যে এই জামানার এই যুগের মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে যেন আমার দেখা হয়ে যায়, আমার সাথে যেন সাক্ষাৎ হয়ে যায়, আমি তাকে জড়িয়ে ধরে তার কপালে একটা চুম্বন করব।
এই দোয়াটা আমি সবসময় করি, করতেছি যে এই জামানার এই যুগের মুহাদ্দিস ইমাম আমার দেখা হয়ে যায়, আমার সাথে যেন সাক্ষাৎ হয়ে যায়, আমি তাকে ধরে
কিন্তু এই দোয়াটা আমি দীর্ঘদিন যাবৎ করতেছি, কিন্তু আল্লাহ তাআলা আমার এই দোয়াটা কবুল করেন না।
এই দোয়াটা আমি দীর্ঘদিন যাবত করতেছি, কিন্তু আল্লাহ তাআলা আমার এই দোয়াটা কবুল করেন না।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে।
বলল, যুবক, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, আল্লাহ তাআলা তোমার এই দোয়াটাও কবুল করেছেন।
বলল, যুবক, আল্লাহ তাআলা এই দোয়াটা কবুল করেছেন।
বল সুবহানাল্লাহ। ইমাম ইবনে আহমদ রহমতুল্লাহি আলাইহি বললেন যে জগতের আমি ইমাম ইবনে আহমদ, আপনাকে তার দরবারে যাইতে হবে না, তার খোঁজ করতে হবে না, তাকে তালাশ করতে হবে না, পাগলের মতো ছুটে আপনার দরবারে চলে আসছেন।
রহমাতুল্লাহি আলাইহি বললেন জগতের আমি ইমাম ইবনে আহমদ, দরবারে যাইতে হবে না, তার করতে হবে না, তাকে তালাশ করতে হবে না, আপনার দরবারে চলে আসছেন।
যুবক তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্নাকাটি করতেছে, বলল, ইমাম, আমার মনের মধ্যে আর কোনো দোয়া বাকি রইল না, আমার শেষ দোয়া ছিল, শেষ প্রার্থনা ছিল আল্লাহ তাআলা যেন আমাকে এই যুগের জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনে আহমদ রহমতুল্লাহি আলাইহির সাথে আমার দেখা করায়।
যুবক তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্নাকাটি করতেছে, বলল, ইমাম, আমার রইল না, শেষ ছিল, আমাকে এই যুগের জগৎ বিখ্যাত মুহাদ্দিস আলাইহির সাথে আমার দেখা করায়,
কিন্তু আল্লাহ তাআলা আমার এই দোয়াটাও কবুল করেছেন।
আল্লাহ তাআলা আমার এই দোয়াটাও কবুল করেছেন।
কারণটা হলো কি, তার আমল ছিল কি আস্তাগফিরুল্লাহ, সব সময় বলতো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কারণটা হলো কি, তার আমল ছিল কি আস্তাগফিরুল্লাহ, সব সময় বলতো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ছোট্ট একটি শব্দ, কিন্তু এর পাওয়ার অনেক, এর শক্তি অনেক।
ছোট্ট একটি শব্দ, কিন্তু এর পাওয়ার অনেক, এর শক্তি অনেক।
কিন্তু আমরা যদি আস্তাগফিরুল্লাহর আমল সব সময় করি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করতে পারেন, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন, আমাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বানাতে পারেন কিনা?
আস্তাগফিরুল্লাহর আমল আল্লাহ তাআলা আমাদের করতে পারেন, আমাদের দোয়া কবুল করে নেবেন, বানাতে পারেন কিনা?
একজন রুটি বিক্রেতা রুটি বিক্রি করে।